আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন ছোট্ট আমার একটা খোয়ার। তো আমি দেখাইতেছি যে মানুষ বিয়ে করে দুই বউ লিয়া থাকলে অশান্তি, আমার কবুতরে এক নরে দুই মাদি লিয়া থাকে। আর দেখাইতেছি আরেকটা জিনিস, আর কিছু কবুতর বিক্রি করবো আমার পালে, যদি নিতে চান দেখা নিতে পারবেন। তো রাত্রে ভিডিও দিতেছি, যদি পরবর্তীতে নেন দেখা নিতে পারবেন। আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে দেখেন নর কিন্তু ডিমে উম দিতেছে, এখানে মাদি, হ্যাঁ এখানে মাদি মাশাআল্লাহ। এই যে এটা হইতাছে আমার একটা নাক টানা নর, হ্যাঁ এই নরটা আমি বিক্রি করে দিব এখন না, মানে যে ডিম পাচ্ছে বাচ্চাটা ফুটাইলে বিক্রি করে দেব। ও কিন্তু ডিমে উম দেয়, প্লাস মাদিরেও মানে ইয়া করে কি মাদির সাথেও থাকে, আবার ও কিন্তু এই বাচ্চাটারেও খাওয়ায়। তো এর মা হইতাছে, বাপ হইতাছে নাক টানা, আর বাপ হইতাছে এই বাপ হইতাছে নাক টানা, মা হইতাছে কালদম। না ওইটা নাক টানা কালদমই এর বাচ্চা, কিন্তু ওর মা হইতাছে এই যে নিচে থাকে, এই যে ওর মা। ও আবার কি করছে, এখানে ডিম পারে, ও যে ওর বাচ্চারা খাওয়ায় কিন্তু কম খাওয়ায়। মাশাআল্লাহ ডিম দুইটা বোধ হয়, ডিম দুইটা জমছে, কালো হয়ে গেছে মাশাআল্লাহ। আর ওইসে বেলা কিছু করবো না। হ্যাঁ তো এই দুইটা ডিমই জমছে। এখানে বোধ হয় এটা ডিম আলা একটা জমছে কিনা, মনে হয় এই ডিমটা জমে না, এই ডিমটা কালো কম। দেখাইলাম এক নর দুই মাদি নিয়ে থাকে। হ্যাঁ প্রথম এই পাশাপাশি রুমে ওরা ছিল, এইখানে এক মাদি এখানে এক মাদি। পরবর্তীতে এই জোড়াটা নাই আমার, এই জোড়াটা নরটা হারায় গেছে, মাদিটা বিক্রি করে দিছি। তো এখানে যাইও ডিম পারছে। তো এই যে এখানে যে কবুতর দেখতে পাচ্ছেন, এই যে জালালি কবুতর, এই জালালি কবুতরটা মোটামুটি না, আমার বাড়িতে প্রায় 26 সাল চলে 5 বছর অলরেডি হয়ে গেছে, মাদিরও 5 বছর হয়ে গেছে। তো একটা ডিম ফাইটা গেছিল গা, একটা ডিমে বাচ্চা আছে। তো এই যে এখানে আমার এক জোড়া সবজি আছে, এই নটটা বিক্রি করে ভালো, এই নটটা ওরে কম, ঠিক আছে, নটটা ওরে কম, এই বাচ্চা হয়েছে, আমি নটটা বিক্রি করে দিই, মাদিটা রেখে দিব। তো এই মাদিটা বিক্রি করে ফালাইতে পারি, এখনো সিদ্ধান্ত নেই নাই। কালদম মাদি, এই যে এখানে হইতেছে কালদম মাদি, ওর নর হইতেছে খুলনা থেকে একটা নর আনছি, ওই যে খুলনা থেকে ওই যে ওই নরটা আনছি, দুই পায়ে চুরি, এই নরটার সাথে কালদমের সাথে দিয়ে রাখছি। আমার ওই মাদি 5 ঘন্টা উড়ছে, কিন্তু এভারেজে 2.5 3 2.5 3 2 3 এরকম উড়ে আর কি। ওই নটটাও 4 ঘন্টা 5 ঘন্টা উড়ে। আর এই যে এই দেখতে পাচ্ছেন এইটা, এই নর আর ওই যে মাদি ওই দুইটা জোড়ায়, এটা খুলনা থেকে আনছে, ওকে বাচ্চা এই যে এটা বাচ্চা রাখার পরে আমি ওই জোড়াটাও সেল করে দিব, দুই পত্তন বাচ্চা রেখে সেল করে দিব। এক পত্তন এই যে মাশাআল্লাহ হয়েছে, দেখতে পাচ্ছেন।
পরে সেল করে দিব মাশাআল্লাহ। আবার এই যে এই পাঙ্খি নর, এটাও আমি সেল করে দিতে পারি, সিদ্ধান্ত নেই নেই। এই পাঙ্খি নর হইতাছে কালো মাখরা পাঙ্খি, ঠিক আছে। ওর মাদি হইতাছে এই যে এইটা, এই যে দেখেন দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বাচ্চা দুইটা বড় করবো, চিন্তা ভাবনা আছে আর কি। আর এই যে আমার খতরনাক পায়রার পাটি, কিন্তু মাদিটা এখন বর্তমানে সম্ভবত সমস্যা দিছে, এই কারণে ডিম পারতাছে না। ওরা ডিম দিয়ে দিছি প্লাস্টিকের, এটা উম দিতেছে। তো চিন্তা ভাবনা করছি আমি ডিম চাইলা দিব এটারে দিয়া। এই যে আমার এই কালদম, এই সরি রেসার এই মাদিটা আমি বিক্রি করবো একদম 1500 টাকা। আগে বলছিলাম 2000 টাকা, একদম 1500 টাকা হলে আমি বিক্রি করবো। এই সবজি নর আর যে এখানে সবজি আছে মাদি, এর সাথে জোড়া দেবে, যে আর্মি নটটার সাথে জোড়া খেয়ে দিয়েছি, তো ভুল করছি, আর কিছু করার নাই, জোড়া দিছি। পরবর্তীতে জোড়া দেয় জোড়াটা চেঞ্জ করে নিব, আর্মির সাথে আর্মি দিব, আর্মি মাদি আছে আমার। তো এই যে এইটা আপনাদেরকে দেখাই, এই যে মাশাআল্লাহ এটা হইতেছে আর্মি জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা ডিম দিছে। এই যে এটা হইতেছে আমার পালের ওর মা হইতেছে, যে সবজিটা দেখছেন সবজি হইতেছে ওর মা। আর কালদম আমার যে মেন যে কালদম, এই যে মাশাআল্লাহ এই যে দেখাইতেছি যে মেন যে কালদম, এটা হলো বাপ। ওই সবজি হওয়ার কারণে ওইরকম হয়েছে। আর ওর ঘরের বাচ্চা এই যে বেবি একটা বেরিয়ে যাচ্ছে, আল্লাহ দিলে বাচ্চা, এই যে মাশাআল্লাহ। এই বাচ্চাটা বড় করে রাখবো এই মাদিটার জন্য, ভবিষ্যতের জন্য, এটা রেস্টে দিয়ে রাখবো বর্তমানে। এই বাচ্চাটা উঠে বড় হইলে। এই যেটা হইতেছে NPFC ক্লাবের ট্যাগ পরানো, এটা থেকে দুই পতন বাচ্চা নেবো, এই জোড়াটা পরবর্তীতে আমি বিক্রি করে দিব দুই পতন বাচ্চা নেওয়ার পরেই। ওই যে এটা কিন্তু একটা আর্মি ক্রোসের নর, সাইজটা ছোট। যে বাচ্চা বড় হইলে যদি কেউ নিতে চান গ্রিজেলটা আপনার নিতে পারেন আমার কাছ থেকে একদম 1500 টাকা। এটা ফয়সাল ভাইয়ের থেকে আনা ছিল আমার মাদিটা, কালটেক। হ্যাঁ, এই যে মাদিটা মাশাআল্লাহ, এটা হইতেছে একটা কাজলি কবুতর। হ্যাঁ, কাজলি কবুতর, এটা নর, একদম দশক কমপ্লিট নিউ অ্যাডাল্ট। এটা হইতেছে মাদি, এটা দশক কমপ্লিট নিউ অ্যাডাল্ট। এটা হইতেছে জোড়া, এই জোড়াটা আমি বিক্রি করে দিব। এই জোড়াটা নটটা বেশি ওরে, নটটা 3 ঘন্টা ওরে, ঠিক আছে। কিন্তু এভারেজে 1.5 2 1.5 2 2.5 3 ঘন্টা মানে একটু কম ওরে, কিন্তু নটটা ওরে, কিন্তু মাদির একটু কম, ওই 1.5 2-এর ভিতরেই থাকে। তা আপনারা যদি নিতে চান এই কাজলি জোড়া নিতে পারেন। এই দশকের এই পটটা পড়লে কবুতর আরও বেশি উঠবো। হ্যাঁ, এটা হইতেছে খুলনার কবুতর, ঠিক আছে। এটা হইতেছে এই যে আমার পালের একটা বাচ্চা, আজকে একটা বাচ্চা রয়ে গেছে আমার, আর এই বাচ্চাটাও পালের বাচ্চা আমার। আর এমন করে ওর বাপ হইতেছে যে বলছে যে ডিমে বাজা, ওর বাচ্চার ঘরের বাচ্চা মানে পালের বাচ্চা নাতি আর কি।
কি বোকামি করছে, বাংলা কবুতর ডিম দিয়ে দিছে। এই যে মুখ চান্দি মাদি দেখতে পাচ্ছেন, এই যে লেজটা ছাইয়াও কালার আছে, সাদাও আছে, পাক সাদা। হ্যাঁ, আর এটা হইতাছে ভাই নটটা, বুঝছেন? এই জোড়াটা যদি কেউ নিতে চান, লাল, ওর পিঠে কালা আইসটা আছে, এই যে দেখেন, এই যে কালা আইসটা আছে, এই যে কালা আইসটা, এই যে কালা আইসটা দেখা যায়, ঠিক আছে? এটা কালো আইসটা। হ্যাঁ, আপনারা যদি কেউ এই জোড়াটা নিতে চান, নিতে পারেন 2000 টাকা এই জোড়াটা। ডিম পেড়ে দিছে, আমি বলতে পারি না, ডিম পেড়ে দিছে। এই যে এটা হইতেছে আমার একটা আর্মি একটা মাদি, এটা বিক্রি করার না, আর্মি একটা মাদি। এটা হচ্ছে একটা লাল দম একটা মাদি, লাল দম দেখতে পাচ্ছেন। এই যে ওর পাক লাল আছে হালকা, এই যে দেন দম, হ্যাঁ, লাল দম একটা মাদি। লাল দম এক জোড়া পালার আমার খুবই শখ। তো মাদি অ্যারেঞ্জ হয়েছে, নটা একসময় ইনশাল্লাহ পেয়ে যান। তো আর্মি মাদি আছে ওইখানে, নটার সাথে জোড়া দিব পরবর্তীতে। রেসারটা সরাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। প্রবাসে যারা আছেন তারা সাবধানে থাকবেন। এই জোড়াটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা ডিম আজকে পারছে, হয়তো আরেকটা ডিম কালকে পেরে দিব, খাবরা হাতে দিতে।